জুলাই অগস্টে আন্দোলনে গুলি চালিয়েছে চালিয়েছে তার বিরুদ্ধে এক দফা উত্থাপ তখন থেকে আমাদের পক্ষে আমার জনগণের পক্ষে আসে সরকার আমরা নতুন সরকার গঠনের প্রস্তুতি নিচ্ছিলাম কারণ এই সরকারকে আমরা রাজনৈতিকভাবে আমরা উত্থের ঘোষণা দিয়েছি ফলে যে সরকার সেই সময়ে জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে গুলি চালিয়েছে এবং ষোলো বছর ধরে ভোটাধিকার গঠন করে নাগরিক প্রথম নাগরিক অধিকার গঠন করে কম ছিল সাতটি পর্যন্ত জুলাই আগস্টে আন্দোলনে গুলি চালিয়েছে হত্যাযুদ্ধ চালিয়েছে তার বিরুদ্ধে

তারা দেশ টেট করেছে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে